গোপালগঞ্জের কাশিয়ানীতে সাংবাদিকদের সাথে বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনীত প্রার্থীর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গোপালগঞ্জ কাশিয়ানী থানা প্রতিনিধি ফাহিম হাসান উষার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বাংলাদেশ জামাতে ইসলামী সহ একাত্তর শতাংশ এদেশের নাগরিক ও তাদের প্রতিনিধিরা পিআর পদ্ধতি চাচ্ছে। একটা বিশেষ দল পিআর পদ্ধতি চাচ্ছে না। আমরা পিআর পদ্ধতির জন্য সংগ্রাম করেছি। গোপালগঞ্জ কাশিয়ানীতে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় গোপালগঞ্জ এক আসনের মনোনীত প্রার্থী মাওলানা আব্দুল হামিদ একথা বলেন। মঙ্গলবার নয় সেপ্টেম্বর বিকালে কাশিয়ানী প্রেস ক্লাবে আয়োজিত মতবিনিময় সভায় এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী গোপালগঞ্জ দুই আসনের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আফজাল হোসেন সহ জেলা ও উপজেলার অন্যান্য নেতৃবৃন্দ। মতবিনিময় সভায় আগামী দিনের কর্মপরিকল্পনা সাংবাদিকদের সাথে আলোচনা করেন। এ সময় উপজেলা কর্মরত সাংবাদিকবৃন্দরা উপস্থিত ছিলেন।
জামাত ইসলামী সহ একাত্তর পার্সেন্ট এদেশের নাগরিক, তাদের প্রতিনিধিরা আপনার পিআর পদ্ধতি চাচ্ছে। এই পিআর পদ্ধতিটা একটা বিশেষ দল, তারা আপনার পিআর পদ্ধতি চাচ্ছে না। এখন সরকার একটা মহাবিপদে আছে, কিন্তু আমরা একাত্তর পার্সেন্ট জনগণের নেতৃত্ব দানকারী, আমরা পিআর পদ্ধতির জন্য সংগ্রাম করছি।